আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে আপনাদের স্বাগত জানাই। তো আপনাদের সকলের কুরবানীর ঈদ কেমন কাটলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই দেখুন নানা রকমের গোশ নিয়ে নাড়াচাড়া। তো আমি আজকে বানিয়ে ফেলছি টিকিয়া। তো টিকিয়া বানাচ্ছি আমি এখানে শিল পাটাতে ঠুকে ঠুকেই বানাবো, মিক্সারে বানাবো না। তো এই রেসিপিটা হচ্ছে আমার গ্রামের রেসিপি, এইভাবে গ্রামে টিকিয়া বানায়। তো আমি টিকিয়া বানানোর জন্য এখানে একদম পুরো সলিড মাংস নিয়েছি, গরুর মাংস সলিড নিয়েছি, মানে ওতে হাড়ও নেই আর চর্বিও নেই, কিছুই নেই। তো আমি এরকম করে ভালোভাবে ঠুকে নিচ্ছি নোড়া দিয়ে। একটু প্রেশার লাগে, জোরে জোরে ঠুকতে হয়, কিন্তু ভালো জিনিস খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো একে একে আমি সব মাংসগুলোকে ভালো করে আমি এরকম করে ঠুকে নিচ্ছি। তো মাংসগুলো ঠুকে নেওয়ার আগে আমি কেটে নিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো এই দেখুন একটা একটা করে আমার হয়ে যাচ্ছে। তো এরপরে আমি মাংসগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। এই টিকিয়ার মধ্যে একটু পেঁয়াজ দিলে খেতে খুব ভালো লাগে। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে টিকিয়া কামস পাকোড়া, তো খেতে ভালোই লাগে। তো এই যে ঠুকে নেওয়া মাংসগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এখানে যে কুচিয়ে রাখা পেঁয়াজ সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিচ্ছি ধনে পাতা কুচি। আর কাঁচা লঙ্কাটা আমি এখন দেবো না, যেহেতু আমার মেয়ে খাবে, ও ঝাল খেতে পারে না, ওর জন্য কিছুটা বানিয়ে পরে আমি সেটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন। আর এবারে আমি একে একে যা যা মশলা লাগে সব দিয়ে দেবো। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একদম অল্প পরিমাণেই দিলাম। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা সামান্য পরিমাণ দিয়ে আমি এই সমস্ত মিশ্রণগুলোকে ভালো করে মাখিয়ে রাখবো। এখন আমি নুন দেব না, কেন এটা আমি আধ ঘন্টা মতো মাখিয়ে রাখছি। তো নুন দিলে কি হবে, জল কাটতে শুরু করবে, সেই জন্য আমি নুনটা এখন দেব না। সঙ্গে সঙ্গে নুন দিয়ে মাখিয়ে নিয়ে আমি ভাজবো এটাকে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরুর মাংসে সর্ষের তেল না দিলে তো টেস্টই আসে না, তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এই যে আধা ঘন্টা পর আমি এই মাংসটার মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে মাখিয়ে নিয়ে এই যে টিকিয়ার আকারে গোল শেপ দিয়ে দেবো। আপনি চাইলে এমনি পকোড়া টাইপেরও করতে পারেন। তো তেল এখানে গরম হয়ে গেছে আর আমি একে একে সব পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই দেখুন আমার পাকোড়া কামস টিকিয়া রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন ঘরে।